কিন্তু জব করার সময় সিস্টেম দিয়েছে কি, ধারালো ছুরি দিয়ে জব করতে হবে। ভোতা ছুরি দিয়ে তুমি দীর্ঘক্ষণ পর্যন্ত কষ্ট দিয়ে দিয়ে তুমি জব করবা, এটার পারমিশন তোমার নেই। জব করার পর তার কলিজা খাবে তুমি, ফোপড়া খাবে তুমি, ওর গোস্ত খাবে তুমি, হাড্ডি খাবে তুমি, ওর তেল খাবে তুমি, ওর ভুঁড়ি খাবে তুমি, নাড়ি খাবে তুমি, সব তোমার জন্য পারমিশন। মাগার জব করার সময় ভোতা ছুরি দিয়ে তাকে কষ্ট দিয়ে জব করার পারমিশন তোমার নাই। মুহতারাম হাজিরিন, একটা কুকুরের উপরেও অহেতুক জুলুম করার পারমিশন শরীয়ত পৃথিবীতে কোনো মুসলমানকে দেয় নাই। একজন হিন্দু, বৌদ্ধ, চামার, মগ, সে তো অনেক উপরের কথা, ইতর প্রাণী কুকুরের উপরেও জুলুম করার, অহেতুক জুলুম করার কোনো পারমিশন নাই। মুহতারাম হাজিরিন, তাহলে জুলুম ইসলামে কারোর জন্য পারমিশন নাই। কি করতে হবে? সবার সাথে ইনসাফ করতে হবে। ইনসাফ কি? ইনসাফ হলো সমতা। তার মানে আপনি যতটুকু করছেন আমি ততটুকু। যেমন আপনি আমাকে একদিন সম্মান দিয়েছেন, আমি আপনাকে একদিন সম্মান দিলাম, ইনসাফ। আপনি একদিন আমাকে অপমান করছেন, আমিও আপনাকে একদিন অপমান করলাম, এটাও ইনসাফ। আপনি অপমান করেছেন দুইজন মানুষের সামনে, আমি অপমান করেছি দুইজনের সামনে, তাহলে ইনসাফ। আপনি আমাকে অপমান করছেন দুইজনের সামনে, আমি আপনাকে অপমান করছি মাহফিলের ভিতরে, তাহলে এটা জুলুম। কথা বলেন, তাহলে এটা কি? এটা এক্সেস, এটা জুলুম। খুব ভালো করে বুঝবেন, আপনি আমাকে দুই টাকা দিয়ে উপকার করেছিলেন, আমি আপনাকে দুই টাকা দিয়ে উপকার করলাম, এটা ইনসাফ। আপনি আমাকে একদিন খাবার খাওয়াইছিলেন পাঁচ আইটেম দিয়ে, আমি আপনাকে একদিন খাবার খাওয়াইলাম পাঁচ আইটেম দিয়ে, এটা হলো ইনসাফ। সবার সাথে ইনসাফ করতে বলেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনের সাথে ইহসান করার জন্য অর্ডার করেছেন, সেটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। পিতা মাতার সাথে ইনসাফ করলে হবে না, দুনিয়ার সবার সাথে ইনসাফ করো, কিন্তু পিতা মাতার সাথে তোমাকে করতে হবে ইহসান। ইনসাফ করলে হবে না। ইহসান কি? খুব ভালো করে বুঝবেন। ইহসান হলো আপনি আমাকে কখনো অসম্মানীয় করেন নাই, সম্মানীয় করেন নাই, আমি একদিন আপনাকে অনেক সম্মান দিলাম, এটা ইহসান। আপনি আমাকে কোনোদিন এক টাকার হাদিয়া দেন নাই, আমি একদিন আপনাকে দুইশো টাকা হাদিয়া দিয়ে দিলাম, এটা ইহসান। আপনি আমাকে পাঁচশো টাকা একদিন হাদিয়া দিয়েছিলেন, পরবর্তীতে আমি আপনাকে পাঁচ হাজার টাকা হাদিয়া দিলাম, এটাও ইহসান। আপনি আমাকে একদিন খাবার খাওয়াইছিলেন দুই আইটেম, আমি আপনাকে পঞ্চাশ আইটেমের খাবার তৈরি করে দাওয়াত দিয়ে খাওয়াই দিলাম, এটাও ইহসান।
খুব ভালো করে বুঝবেন, এই এটা হলো ইহসান। আপনি আমাকে কিছু দেন নাই, আপনাকে দিলাম ভালো কিছু, এটা ইহসান। আপনি আমাকে দিয়েছেন, যতটুকু দিয়েছেন তার চাইতে বেশি আমি দিলাম, এটা হলো ইহসান। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত সন্তানদেরকে পিতা মাতার সাথে ইনসাফ করতে বললেন না ইহসান করতে বললেন?
এহসান।
ইহসান মানে ইহসান মানে হলো উনি কিছুই করেননি, আমি প্রথমে তার কল্যাণ করলাম, এটা ইহসান। বলুন তো দেখি, এই অপশন কি সন্তান আর পিতা মাতার মধ্যে হতে পারে না? কেন? আমি আমার বাবার উপরে প্রথম ইহসান করার কোনো সুযোগ নাই। কেন? আমার অস্তিত্বই তো এসেছে আমার মা আর বাবার মাধ্যমে। এজন্য মা আর বাবার অনেক কিছু ইহসান আমার উপরে আছে। এখন যদি আমি আব্বার উপরে মার উপরে ইহসান করতে চাই, তাহলে উনি যতটুকুন করেছিলেন ততটুকুন আমি যদি ইহসান করি, তাহলে ইহসান হবে না ইনসাফ হবে? বোঝেন নাই বুঝি কথাটা?
ইনসাফ,
ইহসান হবে না ইনসাফ হবে?
ইনসাফ,
আল্লাহ আমাকে কোরআনে আব্বা আম্মার সাথে ইনসাফ করতে বলছেন না ইহসান?
এহসান।
ইহসান। তাহলে ইহসান করতে চাইলে কি করতে হবে? উনি যতটুকুন করেছেন তার চাইতে আমাকে বাড়ায় দিতে হবে।
বেশি
এবার আসেন, আমাদের অনেকেরই তো মা এমন হইতেই পারে, আমাদের জন্ম এমন টাইমে হইতেই পারে, আর এক বছরের ভিতরে এরকম টাইম আসে। আমরা যখন জন্ম নিলাম, মা যখন দুধ পান করি, দুই বছর পর্যন্ত দুধ পান করেছি। কথা বলেন, কয় বছর পর্যন্ত?
দুই বছর, দুই বছর
দুই বছর পর্যন্ত দুধ পান করেছি। এই টাইমে জন্মই হয়ে গেছে হয়তো গরমের সিজন, না হয় শীতের সিজন। পাঁচ দিন পর্যন্ত আকাশে কোনো সূর্য দেখা যাচ্ছে না, পাঁচ দিন। এখন তো প্যাম্পাস আছে, তখন কি প্যাম্পাস ছিল নাকি? এখন তো প্যাম্পাস আছে, তখন প্যাম্পাস ছিল না। আমাদেরকে আমাদের আম্মা লালন করছেন কি দিয়ে? ছেঁড়া নেকড়া দিয়ে, নেকড়া নেকড়া ছোট ছোট কাঁথা তৈরি করতেন। বলেন তো দেখি, যেই দিনগুলিতে প্রচুর শীত থাকে, ঘন কুয়াশা থাকে, সেই দিন মানুষের পেশাব কম হয় না বেশি হয়?
বেশি হয়
পেশাব কি বড়রা বেশি করে না ছোটরা বেশি করে?
ছোটরা।
ছোটরা বেশি করে। এরপরে যখন রোদ না থাকে, ঘন কুয়াশা, শীত, এমনিতে পেশাব বেশি হয়। বাচ্চাদের পেশাব তো ভালো অবস্থাতেই বেশি হয়। আম্মা তখন কি করতেন? সকালবেলায় উঠেই পেরেশান, রাত্রের বেলায় আমার সন্তানটাকে কি দিয়ে তাকে লালন করব? প্যাম্পাসের সিস্টেম তো তখন নাই। মা তখন করতেন কি, ম্যাক্সিমাম মা আমাদের চুলায় রান্না করতেন, ওর উপরে আমাদের ন্যাকড়াগুলি শুকানোর জন্য দিতেন।
ছোট ছোট কাঁটার টুকরা ছিঁড়ে ছিঁড়ে টুকরা করে এগুলা শুকাইতেন। সারাদিন মা যত কাজ করতেছেন মায়ের মাথার মধ্যে আমাকে রাত্রিকালীন টাইম পাস করবার ফিকির। সারাদিনে দশটা কাঁথা উনি শুকায় রাখছেন। এশার নামাজের পরে মা আমাকে নিয়ে আলাদা বেডে শুয়ে পড়লেন। কেন? তখন তো আমি পেশাব করি, পায়খানা করি, আব্বা তো নামাজ পড়েন, এই জন্য আব্বা আর এক বেডে, মা আমাকে নিয়ে আর এক বেডে। এবং তখন তো ম্যাক্সিমাম মা খড় খড় উঁচু করে তার উপরে কাঁথা বিছায়া, বেডশিটের সিস্টেম তখন সব বাসায় ছিল না, এর উপরে শুয়ে থাকতেন আমাকে নিয়ে। আমি তো বারবার পেশাব করা শুরু করে দিলাম। এশার নামাজের পর থেকে ফজর পর্যন্ত সময় হলো আট ঘন্টা, কথার কথা বলতেছি। মা কোনো একটা রাত্র এক ঘুমে চার ঘন্টা কাটায় নাই। মা আধা ঘন্টা পর পর চমকে ওঠে, কেন? না জানি আমার সন্তান পেশাব করে সেই পেশাবের ভিজার ভিতরে আছে, এমনি তো শীত, এরপরে পেশাবের ভিতরে যদি থাকে নিউমোনিয়া হয়ে যাবে, ঠান্ডা লাগবে, আমার আমার বুকের ধন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে। চল্লিশ মিনিট পর পর মা চমকে উঠেন, উঠেই আমার নিচে হাত দিয়ে দেখেন সত্যি আমি পেশাব করে দিয়েছি। খুব দ্রুত গতিতে এই পেশাব করা সন্তানটাকে ওখান থেকে টান দিয়ে বুকের উপরে রেখে এরপরে ওখান থেকে ভিজা কাপড়গুলি সরায়া নতুন শুকনাটা আর একটা দিয়ে আবার শোয়া দিলেন। সারা রাত্রি মা বারো থেকে তেরো বার জাগ্রত যখন হলেন, এতক্ষণে মায়ের শুকনা সমস্ত পুঁজি শেষ হয়ে গেল। এখনো রাত্রি ফজর হতে বাকি আছে দুই ঘন্টা, আড়াই ঘন্টা। এই দুই ঘন্টা মা আমাকে কেমনে রাখবে? মা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন, আগামীকালকে পরার জন্য যে শাড়িটা ছিল এই শাড়িটাই আমার ছেলেকে দেই, কারণ ও তো ভিজার ভিতরে থাকলে মারা যাবে। মা তার শুকনা শাড়িটা আমাকে বাজেট দিলেন। কিছুক্ষণ পরে ওই শাড়ির এক অংশ আমি পেশাব করে ভিজে দিলাম, আবার চেঞ্জ করে দিলেন, কিছুক্ষণ পরে ওটাও ভিজে দিলাম। এখন আর মা কোনো পুঁজি নাই, তার শরীরের সাথে শাড়িটা ছাড়া। মা তখন কি করলেন, নিজের উপরের অংশের শাড়িটুকুন আমাকে বাজেট দিয়ে দিলেন, নিচের অংশ তার পরনের মধ্যে থাকলো। আধা ঘন্টা পরে দেখে আবার পেশাব করে দিয়েছে। মা আবার পেশাব করা অংশটা তার কোমরের নিচের অংশতে জড়ায়, তার কোমরের নিচের অংশের শুকনা অংশটা আমার জন্য দিয়ে দিলেন। মা এভাবে তার আর ঘুম হয় না, সময় কাটালেন। সারা রাত্রে মা জাগলেন কতবার? ধরে নেন চোদ্দ বার, পনেরো বার। এখন মা বার্ধক্যজনিত কারণে মা প্যারা ইয়ে হয়ে গেছে, ডায়াবেটিস হয়েছে, হার্টের সমস্যা, মা আরো অনেক সমস্যা, মা উঠতে পারে না। মা এখন রাত্রে তিন চারবার পাঁচবার পেশাব করে ফেলে।
এখন বলুন তো দেখি, কোন সন্তান যদি তার মায়ের প্রয়োজনে আজকে রাত্রে চোদ্দ বার পর্যন্ত যদি পরিবর্তন করে দেয়, তার শুকনা কাপড় দেয়, তাহলে কি ইনসাফ হবে না এহসান হবে?
ইনসাফ।
ইনসাফ হবে। মা তো চোদ্দ বার আমাকে দিয়েছিল, তাহলে আমি চোদ্দ বার দিলে হবে ইনসাফ। রব আমাকে কি ইনসাফ করতে বলছেন না এহসান?
ইনসাফ।
এবার বুঝেন, তার মানে মায়ের প্রয়োজনে যদি ষোলো বার জাগতে হয় রাত্রে, তোমাকে ষোলো বার জেগে মায়ের এই খেদমত তোমাকে করতে হবে।
ঠিক।
মুসলমান ভাইরা, আমার কথা ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য বন্ধুরা আমার চূড়ান্ত ফয়সালার কথা ঘোষণা করেছেন। রব্বি কারীম বললেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত হলো আল্লাহ ছাড়া কারো ইবাদত করতে পারবা না। আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে তোমাকে ইহসান করা লাগবে। আমার আব্বা তো ছোট্টবেলায় যখন বাজারে যাওয়া শুরু করছেন, একটা পর্যায়ে হাতের ভিতরে ব্যাগ দেখেই বুঝে ফেলছি আব্বু যাচ্ছেন বাজারে। আগে গিয়ে বলতাম আব্বু আব্বু, আব্বু পিছনের দিকে তাকায় আবার ব্যাগে চলে আসতেন। বলতাম আব্বু আমার জন্য বিস্কিট নিয়ে আসবা। আব্বু বলল ঠিক আছে যাও। আব্বু তখন বাজারে চলে গেলেন। একটা পর্যায়ে বাজার করতে করতে সমস্ত বন্ধুরা আমার তার পুঁজি পাট্টা শেষ হয়ে গেল। আমার জন্য বিস্কিট কেনার কথা তার স্মরণে নাই। উনি অলরেডি হেঁটে হেঁটে প্রায় আধা কিলোমিটার রাস্তা বাজার থেকে চলে আসছেন। এমন মুহূর্তের ভিতরে আমি সন্তানের বিস্কিটের আবেদনের কথা তার স্মরণে আসলো। আব্বা পকেটে ততক্ষণে হাত দিয়ে দেখেন বিস্কিট কেনার মতো কোনো টাকাও তার কাছে নাই। চলেও এসেছেন অলরেডি হাফ কিলোমিটার। এরপরেও আমাকে কি বলবে আব্বু, এজন্য আবার উনি ঘুরে চলে গেলেন পায়ে হেঁটে। দোকানের পাশে দাঁড়ায় বাকি চাইতে লজ্জা করে, এজন্য দীর্ঘক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকলেন। এতগুলি মানুষের ভিতরে বাকি চাবো কেমনে, লজ্জা। এরপরে দোকানদার যখন জিজ্ঞেস করে, ভাই আপনি দীর্ঘক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে কিছু বলতে চান? বাবা তখন লজ্জা ফেলে দিয়ে দেখি বলে সবকিছু কমপ্লিট করেছি, টাকা এখন নাই, কিন্তু সন্তান বিস্কিটের কথা বলেছিল। দোকানদার যদি তার মহাব্বতের হয় ডেকে বলে ঠিক আছে নিয়ে যান, টাকা আপনি পরে দিয়েন। বাবা বিস্কিট নিয়ে বাসায় ফিরতে ফিরতে ততক্ষণে আমি ঘুমায় গেছি। একটা পর্যায়ে বাসার ভিতরে ঢুকেই আম্মুকে জিজ্ঞাসা করলো, আব্দুল বাসেত কই? বলে ঘুমায় গেছে। আব্বার আর বন্ধুরা আমার খাবারের ভিতরে তেমন মনোনিবেশ নাই, কেন সন্তান তো বিস্কিট চাইলো, জানি না রাত পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে কিনা।
একটা পর্যায়ে খানা দানা খাইলো, আওয়াজ হইল, কিন্তু তবুও আমি ঘুমে। এক পর্যায়ে বাবা তখন আমার কাছে গিয়া আমার গালের সঙ্গে গাল লাগায় আমাকে আব্বু আব্বু বলে ডাকা শুরু করলো। তাও যখন ঘুম থেকে উঠলাম না, একটা পর্যায়ে আব্বা আমার তার নিজের গাল আর মুখটা আমার পায়ের সঙ্গে লাগায় দিল। এরপরে ধীরে ধীরে চুমু খেতে খেতে আমাকে ডাক দিয়ে নাড়া দিলে ঘুম থেকে জাগালো। এরপরে আমার হাতের ভিতরে বিস্কিট দিয়ে যতক্ষণ পর্যন্ত বিস্কিট আমি খাই নাই ততক্ষণ পর্যন্ত আমার আব্বার অন্তরে প্রশান্তি আসে না। আমাকে দুই পিস বিস্কিট খাওয়ায় পানি পান করায় তারপরে ঘুমায় দিলে আমার আব্বার মনে প্রশান্তি আসে। এই জাতীয় বন্ধুরা আমার এহসান আমার আব্বা আমাকে করেছেন। আব্বা যখন বার্ধক্যতায় পৌঁছে গেলেন, আব্বা আমাকে বলে দিল, বাবা কই যাও? আমি অমুক জায়গায় যাচ্ছি। বলল, আমার জন্য এই ফ্রুট এই জিনিসটা নিয়ে আসবা, আমার কাছে টাকা নাই। আমি যদি বন্ধুরা আমার এক কিলোমিটার রাস্তা আসার পরে আবার যদি ঘুরে যাই, ঋণ করে যদি সেই জিনিসটা খরিদ করে বাবাকে যখন এসে দেখবো ঘুমিয়ে গেছে, প্রয়োজন মতো বন্ধুরা আমার সময় বন্ধুরা আমার জেগে থেকে থেকে বাবাকে একটা পর্যায়ে ঘুম থেকে জাগ্রত হলে তার মুখের ভিতরে খাদ্য দিয়ে এরপরে যদি আমি ঘুমাই তাহলে আব্বার প্রতি এহসান দেখানো হবে। বলুন তো দেখি এই কাজটা আমরা কয়জন করলাম? এই কাজটা আমরা কয়জন করলাম? লা ফাখরা, আল্লাহর মেহেরবানি, আমি এই কথাগুলি স্মরণে রেখে রেখে আমি আমার মায়ের খেদমত করছি, আমি এবার বাবার খেদমত করেছি। আমি তখন সিরাজগঞ্জ শহরে থাকতাম এক বছর। মা খুব অসুস্থ হয়ে পড়লেন, মা গ্রামের থেকে আসতে চান না। আমার কিছু ঝামেলা ছিল রাজনৈতিক, আমি গ্রামে থাকতে পারতেছি না। তারা আমার বাড়িঘর পোড়ায় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তারা আল্লাহর কি ফায়সালা, তাদের তাদের অফিস টফিস সব পুড়ে গেল, আমার দেওয়ার নেই থাকলো। আল্লাহ কি ফায়সালা। এবং গতকালকে তাদের ওই জায়গাটা আমি বয়ান করে আসলাম গতকালকে। তো যে কথা বলতেছিলাম, বাসা আমি যখন মা বেশি অসুস্থ হয়ে গেলাম নিয়ে আসলাম, মা তবুও থাকবেন না, তোমার এই বাসায় আমার ভালো লাগে না। আমি বললাম, মা তুমি বাসায় গেলে তোমাকে কে দেখবে, তুমি থাকো এখানে। রাখলাম। রাত্রের বেলায় আমি যেহেতু বয়ান করি, অনেক রাত পর্যন্ত জাগি, রাত্রের বেলায় আমার আহলি আমাকে বলতেছে, আম্মাকে নিয়ে অমুক আমরা এই ঘরে থাকি, আপনি ওই রুমে একটু আরাম করে ঘুমান। আমি বললাম, না, আমি মার কাছে থাকবো, আমি মার পাশে থাকবো, মা খাটের উপরে ঘুমাবে, আমি নিচে ঘুমাবো। মা যতবার জাগবে কোনো প্রয়োজনে আমি ততবার মার খেদমত করব, কারণ আল্লাহ আমাকে অর্ডার দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান।
আল্লাহ শুকর, এক রাত্রিতে কতবার জেগেছি, এক রাত্রে কিছুক্ষণ পর পর জেগে দেখি মা কি আছেন না মারা গেছে, অবস্থা খুব বেশি খারাপ। কিছুক্ষণ পর পর দেখি মা কি আছেন না মারা গেছে। এভাবে করতে করতে আলহামদুলিল্লাহ তারপরে মা আরো দুই তিন বছর বেঁচে ছিলেন, এরপরে মারা গেছেন গত ডিসেম্বরের পঁচিশ তারিখে। মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন উনি আমাকে তৈরি করেছেন আর পৃথিবীতে পাঠিয়েছেন বাবা আর মার মাধ্যমে। এ কারণে কোরআনে পাকে বললেন, আমার চূড়ান্ত সিদ্ধান্ত, আমি তোরে তৈরি করছি, আমি ছাড়া আর কারো গোলামি, দাসত্ব, ইবাদত করতে পারবি না। আর ইহসান করতে হবে তোমার বাবা মার সাথে, ইনসাফ করলে চলবে না, বাবা মার সাথে ইহসান করতে হবে। হযরত উলামায়ে কেরাম সমস্ত কোরআন হাদিসের বিষয়গুলি মন্থন করে কয়টা কাজ করলে আমার বাবা মার হক আদায় হবে, এটাকে এক জায়গায় জমা করেছেন। আমি একটু সেটা সহজে বলে দিই, তাই হাদিসের শব্দ, কোরআনের শব্দ শব্দ আপনাদেরকে ব্যাখ্যা দিয়ে বিস্তারিত বলতে গেলে লম্বা টাইম লেগে যাবে, অল্প সময়ের মধ্যে বলি। আব্বা আম্মা যাদের বেঁচে আছে, সন্তানের জিম্মায় আব্বা আম্মার হক হলো সাতটা। বলেন তো দেখি কয়টা? সাতটা। এক নম্বর, আব্বা আম্মার মোহাব্বত অন্তরে থাকতে হবে সন্তানের। এক নম্বর, আব্বা আম্মাকে অস্বাভাবিক মোহাব্বত করতে হবে। সর্বাধিক মোহাব্বত আল্লাহ, সর্বাধিক মোহাব্বত। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আর অধিক মোহাব্বত রাসূলুল্লাহ। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা, আহাব্বা মানে অধিক, অধিক মোহাব্বত, অধিক মোহাব্বত করতে হবে রাসূলুল্লাহকে, সর্বাধিক মোহাব্বত করতে হবে আল্লাহকে। আর এর নিচের মোহাব্বতটা যিনি পান সে হলো আমার মা আর আমার কথা বলেন না কেন?
বাবা।
এক নাম্বার। দুই নাম্বার হলো আব্বা আম্মাকে তাজিম করতে হবে, সম্মান করতে হবে। মুহাব্বত এক জিনিস, সম্মান আর এক জিনিস। আমরা আমাদের ছোট বাচ্চাদেরকে মোহাব্বত করি না, বাবার চেয়ে বেশি করি, কিন্তু তাদেরকে কি সম্মান করবো না স্নেহ করবো?
স্নেহ করব, স্নেহ করব,
কথা বলেন, স্নেহ করবো। কিন্তু আব্বাকে কি করবো? স্নেহ করবো। কি করবো?
সম্মান, সম্মান করব।
আর একটু জোরে বলেন, আব্বাকে সম্মান করবো। সম্মান মহাব্বতের চিহ্ন কি, সম্মান করার পদ্ধতি কি, এ তো অনেক লম্বা কথা, এগুলি বলতে যাব না। তিন নাম্বার, আব্বা আম্মার খেদমত করতে হবে, যেটা আমাকে বলছে যে হুজুর পিতা মাতার খেদমতের উপরে আলোচনা করার জন্য। পিতা মাতার খেদমত, আল্লাহ শুকুর, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, ফোন দিয়ে জেনে নিন, আমার সিরাজগঞ্জ বেশি দূর তো না। আমার আব্বাজান রহমতুল্লাহ যতদিন বেঁচে ছিলেন, আমি আব্বাজান আসরের টাইমে বাজারে আসতেন, আমাদের বাজার মাদ্রাসা বাসার মাঝখানে উনি বসে চা খেতেন। আমি শুধুই বাবার পায়ে হাত লাগাইতে চাই, এটাই আমার টার্গেট। আমি তো দেখতেইছি বাবার পায়ে রস আছে না নাই। এরপরও আব্বাজান যখন দোকানে বাইরে বসতেন, লোকেরা তো খুব বেশি ইজ্জত করতো, সম্মান করতো। আমরা আট ভাই, আট ভাই আলেম। আব্বাজান রহমতুল্লাহ আলাইহির ছাত্রী হলো এলাকায় ম্যাক্সিমাম, খুব সম্মান করতো মানুষ, যত বড় নেতাই হোক আব্বাজানের কাছে গেলে হুজুর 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 এটা বলতেন। তো আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বসে থাকতেন, আমি বাজারের ভিতরে হাজার হাজার মানুষের ভিতরে নিচে বসতাম, মাটির ওখানে দুই পায়ের উপরে বসার পরে আব্বার পায়ে হাত দিতে বলতাম, আব্বা পায়ে কি রস আসছে নাকি? ওইটা হলো একটা কথা মাত্র, কিন্তু আমার টার্গেট হলো আমি আমার বাবার পাটা হাত দিয়ে আমি ছুবো। কেন? আমি জানি আমি আমার বাবার পায়ে হাত লাগাবো তো আল্লাহ তাআলা আমাকে মানুষের মাথার উপরে মর্যাদা উঠে, এটা আমি জানি, এটা আমার ইয়াকিন আছে, এটা আমি নিজের চোখে দেখেছি। আব্বাজান যদি কখনো বলতেন যে ভাবে যদি বুঝতাম, আব্বাজান তো এতটাই খেদমত নিতেন না ছেলেদের কাছ থেকে। আব্বাজান মাদ্রাসার মোহতারাম ছিলেন, এমনকি উনি টিবল চেপে নিজের বদনায় পানি ভরে ওয়াশরুমে যেতেন, ছেলে পেলে বদনা ভরে দিতে চাইলে উনি নিতেন না, এতটাই ছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত এক মাস দুই তিন মাস আগ পর্যন্ত আব্বাজান নিজের ব্যাগটা বাজার করে নিজে নিয়ে যেতেন। আমি যদি নিতে লাগতাম, তুমি পারবে না। বাবার বয়স তখন একশো বছর, আর আমি তখন টাটকা জওয়ান, মানে পঁয়তাল্লিশ বছরের। বাবা আমাকে কি বলে, তুমি পারবে না। কি মহাব্বত! একশো বছর বয়সে আমার বাবা, উনি ব্যাগ নিয়ে যাচ্ছেন, আমি দেখে দৌড়ায় যখন যাইতাম আব্বা আমাকে দেন, তুমি পারবে না, আমি নাকি পারবো না। মোহতারাম হাজিরিন, বাবার হাতের ব্যাগ দেখেছি, আমি দৌড়ে যাই। আমার এক বন্ধুর সাথে কথা আছে, বন্ধুর সাথে কথা কালকে হবে, বন্ধুর সাথে কথা কালকে হবে। খুব যদি বেশি সিরিয়াস দরকার হয় তাহলে বাবাকে রিক্সায় উঠে দাও, তুমি বন্ধুর সাথে কথা বলো। সুযোগ যদি না থাকে বন্ধুর সাথে কথা পিছিয়ে দাও, তুমি ব্যাগ নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছিয়ে দাও। জমিনের ভিতরে কয়েক কদম তোমার জান্নাতের দিকে রাস্তা হয়ে যায়, তোমার জান্নাতের দিকে রাস্তা হয়ে যায়। আল্লাহ শুকুর। এই যে আলহামদুলিল্লাহ, আমার তো অনেক প্রোগ্রাম সারা দেশে। বাসায় একদিন ঢুকছি, মা আমাকে বলতেছে, বাবা মাথায় একটু তেল দিতে হবে। আমি আমার এক ভাতিজিকে বললাম, এই তেল নিয়ে যা, তারা বসে থাকা।
তো তেল নিয়ে আসছে, ওর সাথে সাথে আমার ভাস্তি আরো দু একটা আসছে, এসে বলতেছে কাকা আমি দাদির মাথায় তেল দিই। আমি বললাম না, তোরা তো সবসময় থাকোস, তোরা তো মার মাথায় তেল দিতে পারোস, আমি তো সবসময় থাকি না, আমি তো তেল দিতে পারি না, আজকে মার মাথায় তেলটা আমি দিয়ে দিই। আমি যখন মার মাথায় তেল দিয়ে যখন তেল দিচ্ছি তখন মার চোখ থেকে পানি পড়তেছে, কি দোয়াই না করতেছে আমার জন্য। মার মাথায় তেল লাগিয়ে দিলাম, মার পায়ে তেল লাগিয়ে দিলাম। আমরা দুই ভাই বসে বসে মায়ের পা চিপে দিতাম। আমরা কখনো কখনো দুই ভাই, আমি বড়, আমি যখন শুরু করতাম আর গুলো তো এমনি আসতো। আলহামদুলিল্লাহ মায়ের টয়লেট পরিষ্কার করেছি। টয়লেট পরিষ্কার করতে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, লম্বা টাইম পর্যন্ত টয়লেট পরিষ্কার করেছি। আল্লাহ শুকুর, মায়ের আর বাবার খেদমতের কারণে এ পর্যন্ত আল্লাহ নিয়ে আসছে, নাইলে আমার ভিতরে কোনো পুঁজি নাই, ভিতরে কোনো পুঁজি নেই। বিজ্ঞান যেমন বলে চাঁদের কোনো আলো নাই, সূর্যের আলোয় আলোকিত, আমার ব্যক্তিগত কোনো পুঁজি নাই, পিতামার খেদমতে, পিতামাতার খেদমতের কারণে আল্লাহ পাক এ পর্যন্ত নিয়ে আসছে। এই জন্য পিতামাতার খেদমত করবেন। এরপরের নাম্বার হলো শুধু খেদমত করলেই চলবে না, এত প্রয়োজনের কারণে খেদমত করছে। যদি এমন কি হয় শীতের দিন মা শীতে কষ্ট হয়, আর আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন, ল্যাপ আছে, ল্যাপ কষ্ট, তাহলে আপনি ওর সাথে কম্বল কিনে দেন, তাতেও কষ্ট হয়, রুম হিটার লাগায় দেন, রুম হিটার। তার মানে আব্বা আম্মাকে এক্সেস শান্তি পৌঁছাবার ব্যবস্থা করা, এটা সন্তানের জিম্মায় হক, যদি সন্তানের অ্যাবিলিটি থাকে। সন্তান যদি এমন হয় যে সে মার ভাতই ঠিক মতো জোগাড় করতে পারে না, তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু আল্লাহ তাকে টাকা দিয়েছে, তাহলে অবশ্যই এ সন্তানকে মা বাবাকে এক্সেস শান্তি পৌঁছাবার জন্য যা করা দরকার করতে হবে। আপনারা শুনলে অবাক হবেন, আবার আপনারা বিরক্ত হবেন না, যেহেতু সব কিছু আপনি উল্টাইছেন, আমি বলতেছি আপনারা যাতে করেন। আমার মার জন্য আমি মিনিমাম দশটা লাঠি কিনে দিয়েছিলাম, মিনিমাম চার থেকে তিন থেকে চার রকমের আমি কি বলে চেয়ার কিনে দিয়েছি। একটা নর্মাল চেয়ার, এরপরে টুল, এরপরে যে চেয়ার একটু হেলান দিয়ে বসা যায় এরকম চেয়ার, মানে এরকম করে বসে থাকতে তো অত মজা লাগে না, দীর্ঘক্ষণ পর্যন্ত বসে থাকে। চেয়ারটা যদি এরকম হয় তাহলে কষ্ট, আর যদি এরকম বেশি হেলান চেয়ার হয় তাহলে কিন্তু ঘন্টার পর ঘন্টা সেখানে বসে থাকতে কষ্ট নাই, বরং ইচ্ছা করলে ওখানে কিছু ঘুমাইতেও পারে। ঠিক বললাম না? ঠিক বললাম?
ঠিক।
আল্লাহ শুকুর আমি এগুলি কিনে দিয়েছি। আম্মা জান যখন ইন্তেকাল করতেছেন তখন আম্মা জান পেশাব পায়খানা করে ফেলেন। বলছি তো লাভ নাই, আমি সেই সময় এসে আমি আমার ছোট ভাইদের ওয়াইফদেরকে বললাম যে শোনো, যদি কখনো মা টয়লেট বেশি করে ফেলে, কম্বল নষ্ট করে ফেলেছে, তাহলে কম্বল ধুইতে তোমাদের কষ্ট হয়, তোমরা কম্বল দিবে না, কম্বল ফালাই দিবে। আমি একবারে পাঁচ সাতটা কম্বল কিনে নিয়ে আসলাম এবং বললাম, আমার মা দৈনিক যদি একটা করে কম্বল নষ্ট করে, মাকে দৈনিক এক কম্বল দিলে আল্লাহর রহমতে আমার টাকার অভাব হবে না। এতটুকু আল্লাহ তাআলা আমাকে দান করেছে। আমি তো আর পাঁচ হাজার টাকার কম্বল দেওয়ার দরকার নেই, পাঁচ হাজার টাকার কম্বল তো উপরে থাকবে, পাঁচশো টাকা দামের কম্বল নিচে দিয়ে দিলেই তো হয়ে গেল, নষ্ট হলে সেটা হবে। আলহামদুলিল্লাহ, এলাকার ভাইদেরকে বুঝাবার জন্য বলতেছি, আমরা তখন ঢাকায় থাকি, ওই রাজনৈতিক কারণে এলাকায় থাকতে পারিনি, ঢাকায় থাকি। আমি আমার আমার বড়দার বড় ভাই যে আছে, উনি আমার আবার খালাতো বোন ভাইয়ের সাথে নিয়ে আসা হয়েছে, তার কাছে আমি হাজার হাজার টাকা মার জন্য দিয়ে আসতাম। মা যখন দুনিয়া থেকে চলে গেছেন, তখন আমার মায়ের টাকা আমার ভাবির কাছে পড়ে আছে। তখন মার জন্য আনা কম্বলগুলা নতুন কম্বল প্যাকেট করাই আছে, খোলা হয়নি। কেন? এটা আল্লাহ আমার উপরে হক দিয়েছেন। তুমি তোমার আব্বা আম্মাকে শান্তি পৌঁছাবার ব্যবস্থা করতে হবে, শুধু যথেষ্ট খেদমত যথেষ্ট নয়। শীতের দিনে ওয়াটার কি রুম হিটার দাও, গরমের দিনে গরমের দিনে ফ্যান লাগানো আছে, এসি দেওয়ার যোগ্যতা নাই, ঘরটাও ওই মানেন না, কমপক্ষে টেবিল ফ্যান কেনার তো যোগ্যতা আছে। সিলিং ফ্যানে গরম বাতাস দেয়, টেবিল ফ্যান কিনে দাও। আর যার যোগ্যতা আছে সে মার জন্য একটা রুম এসি করে দাও, সে বাবার জন্য একটা রুম এসি করে দাও। তুমি তোমার মায়ের রুম এসি করবা, রব তোমার কবর এসি লাগাবে। তুমি তোমার মায়ের রুমে এসি লাগাইবা, বাবার রুমে এসি লাগাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কবরটার এসি বানায় না। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ হক, আব্বা আম্মা আমাকে যে সমস্ত অর্ডার করেন সেই অর্ডার গুলা দু এক বন্ধুরা আমার যদি আল্লাহ পাকের হুকুমের নাফরমানি না হয় তাহলে ইতাআত, আব্বা আম্মার অর্ডার গুলাকে আমাকে মেনে চলতে হবে। কিন্তু সেটা কতক্ষণ? আব্বা আম্মার অর্ডার আল্লাহ পাকের অর্ডারের উল্টা হয় না যতক্ষণ। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিকি। আমার আব্বা যদি আমাকে এমন কাজ করতে বলে যেটা শরীয়তে অনুমতি নাই, সেই কাজটা বাবার অর্ডারের কারণে করা যাবে না। মা যদি আমাকে এমন কাজ করতে বলে যেই কাজটা শরীয়তে অনুমতি নাই, সেই কাজটা মায়ের অর্ডারের কারণে আমি করতে পারবো না। কারণ আমার আব্বা আম্মা দুনিয়ার সবার উপরে, সব তাদের চাইতেও উপরে হলো আল্লাহ এবং রাসূলুল্লাহ।
এই জন্য পিতামাতার কথাও মানতে হবে। পিতামাতার কথা যদি বৈধ পন্থায় কেউ না মানে, তার জন্য কত বড় নসিব খারাপ হয়। এ প্রসঙ্গে একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাই। ছোটবেলায় ওয়াজ করতাম, ছোটবেলায় ওয়াজ করতাম, ওয়াজে বেনজির দেখে দেখে একদম জীবনে।